আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের দি Kazipur ওভারসিজের যত স্টাফরা আছেন তাদের হচ্ছে অফিসিয়াল ড্রেস যেটা, এটা হচ্ছে দিয়ে দিচ্ছি, যাতে হচ্ছে আমাদের স্টাফদেরকে চিনতে কারো ভুল না হয়। অনেকেই এসে আমাদের স্টাফদেরকে চেনেন না বা আমাদের স্টাফদেরকে জানেনও না, এজন্য আমরা আমাদের স্টাফদের ড্রেস দিয়ে দিচ্ছি, সবার একই কালারের ড্রেস এবং সবার গলার আইডি কার্ড থাকবে, যাতে আমাদের অফিস স্টাফদের কারো চিনতে ভুল না হয়। তো এখন আমরা হচ্ছে আমাদের স্টাফদের যে ড্রেসগুলো এগুলো দিয়ে দিব একজন একজন করে। আচ্ছা, তাইলে আমরা শুরু করি না? আছে তাদেরকে ড্রেস, তাদের ড্রেস দিয়ে দিচ্ছি।
আপনি নাম ধরে ডাক দিন একদম ভিতরে।
এটা হচ্ছে আমরা অফিসের জন্য সবার, অফিসের সবার স্টাফ যারা তাদের ড্রেস এগুলো, এই শার্ট এই কালারের, আর এটা হচ্ছে প্যান্ট। অফিস স্টাফ আজকে থেকে আগামীকাল থেকে সবাই এই ড্রেস পরে হচ্ছে ডিউটি করবে। দি Kazipur ওভারসিজের যত স্টাফ আছেন তারা সকলেই ড্রেস পরে ডিউটি করবেন। আর আমাদের যে সমস্ত ক্লায়েন্টরা আসেন তারা যেন আমাদের স্টাফদেরকে চিনতে প্রবলেম না হয়, হ্যাঁ। তো এই জন্য প্রত্যেকেরই হচ্ছে দুটো করে শার্ট, দুটো করে প্যান্ট দিয়ে দেওয়া হচ্ছে, যাতে করে একটা চেঞ্জ করলে আরেকটা পরতে পারেন। তো যাই হোক, আজকে এখন সর্বপ্রথম যেটা যারে দিব, আলামিন সাহেব, আলামিন সাহেব আপনার ড্রেস, অফিস ড্রেস। এখন থেকে অফিস ড্রেস পরে অফিস করবেন, আইডি কার্ড গলায় থাকবে, অফিস টাইমে অফিস করবেন।
জি অবশ্যই। জি
অফিসের রুলস যেগুলো আছে আপনারা যেহেতু সিনিয়র পারসন আপনারা মানবেন এবং অন্য যারা আছে তাদেরকেও মানতে কি সাহায্য করবেন।
ঠিক জি।
ওকে, thank you. এরপরে আছেন কে? সাজিম। সাজিম, আপনার প্যান্ট দুইটা, শার্ট দুইটা, নিজে টেলার্সে গেছেন, মাপ দিছেন, তারপরে বানায় আনছে। ওকে, আজকে থেকে আগামীকাল থেকে অফিস ড্রেস ছাড়া অফিস করা যাবে না, ঠিক আছে? আইডি কার্ড গলায় থাকবে, মনে থাকবে। আর আপনাকে ওই দিন কি বলছিলাম যে আপনি অফিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, সবার আগে অফিসে ঢুকতে হবে কার? আপনার। অফিসে ঢুকে আপনার কাজগুলো আপনার করতে হবে সবার আগে, ঠিক আছে? অফিসাররা যার যার ডেস্কে এসে বসবে, আমার কাজ যখন আমি এসে শুরু করব, কিন্তু আপনাকে আসতে হবে কি সবার আগে। অবশ্যই আপনি 9:30টার মধ্যে অফিসে চলে আসবেন, ঠিক আছে? তাহলে ড্রেস হ্যাপি, ওকে। এরপরে হচ্ছেন আমাদের রাতুল সাহেব।
ওয়ালাইকুম সালাম। আব্বাজান ভালো আছেন? রাতুল সাহেব পাবনা, আমার বাবা। এটা বাবা প্যান্ট শার্ট হয়ে গেছে। হ্যাঁ, আগামীকাল থেকে ইনশাল্লাহ ড্রেস পরে আসবেন।
জি বস, thank you.
আর খুব শীঘ্রই সবাইকে নিয়ে যেয়ে হচ্ছে আমি আইডি কার্ডগুলো করে দিব। কারণ হচ্ছে আপনারা যখন বাইরে যাবেন,
আর একটা পরিচয় দিতে হবে।
হ্যাঁ অনেক সময় হচ্ছে আপনাদের আইডি কার্ড না থাকলে ঝামেলায় পড়তে হয়। আইডি কার্ডগুলো ব্যবহার করবেন। আর আপনারা যেহেতু সিনিয়র পারসন, সবার দিকে খেয়াল রাখবেন। আপনি আলামিন সাহেব, তারপর হচ্ছে মেহেদি সাহেব, হ্যাঁ, তারপরে যে ওরা দুজন আছে, ইব্রাহিম আছে, আপনারা তো পুরাতন এবং সিনিয়র, প্রতিষ্ঠানের ম্যাক্সিমাম দায়িত্ব আপনাদের উপরে, ঠিক আছে? আর কখনো কোনো ক্লায়েন্টের সাথে কেউ যেন রাফ বিহেভ না করে, এটা যেন আমার কানে না আসে, খবরদার।
না বস, এটা
সর্বোপরি একটা জিনিস মাথায় রাখবেন যে আমরা যারা বিদেশ যাই তাদের টাকায় আমরা চলি, আপনারা আমার পরিবার চলে। সুতরাং তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না।
না
আমি কিন্তু আমার এই যে আপন ছোট ভাই শালা মিরাজ বের করে দিছি, কেন? ক্লায়েন্টের সাথে উচ্চ স্বরে বা রাগান্বিত ভাষায় কথা বলার কারণে, এই একটাই অপরাধ।
সমস্যা না বস, ইনশাল্লাহ আমার এরকম কোনো রিপোর্ট হবে।
ইনশাল্লাহ বাবা, এটা যেন মনে থাকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। Thank you. এরপরে আছে কে? মেহেদি হাসান, ম্যানেজার সাহেব। স্যার ভালো আছেন? মেহেদি হাসান আমাদের manager, general manager, the Kazipur overseas limited. Sir আপনার ড্রেস, আপনার এই প্রতিষ্ঠানের দায়িত্ব সবচেয়ে বেশি, এমডির পরে দায়িত্ব কার বেশি? আপনার। এমডির অবর্তমানে একটা প্রতিষ্ঠানের টোটাল দায়িত্ব জেনারেল ম্যানেজারের, সম্পূর্ণ দায়িত্বটা আপনার। আপনি আপনার দায়িত্ব ঠিকমতো পালন করবেন, আইডি কার্ড ইউজ করবেন এবং অন্য সবাই করতেছে কিনা সেটা খেয়াল রাখবেন, ঠিক আছে? Okay, thank you. Masud Rana, Masud সাহেব,
জি।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ড্রেস কিন্তু আপনারা কালার চুজ করছেন, আপনারা নিজেরাই মাপ দিচ্ছেন, নিজেরাই সবকিছু চুজ করছেন, আমি কিন্তু কিচ্ছুই না।
জি।
আমি আপনাদেরকে বলে দিছি আপনারা যেটা বেটার হয় ওইটা।
জি।
তাহলে অফিস ড্রেস পেয়ে গেছেন, অফিস ড্রেস কন্টিনিউস করবেন এবং আইডি কার্ড, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। জি।
আর অফিস ড্রেসটা পরলে কি হয়, আপনারা যে অফিস স্টাফ সবাই চিনতে সুবিধা, অফিসে একটা লোক আসলে বুঝতে পারে যেটা ওই অফিসের স্টাফ, তাই না?
জি।
আপনারা নর্মাল পোশাকে পরলে কিন্তু অনেকে চিনতে পারে না যে কে।
হ্যাঁ।
অনেক সময় আপনার সামনে দিয়ে একদিন ঘুরবে, আপনাকে একটা প্রশ্ন করতে ভয় পাবে, এটা কে না কে, জিজ্ঞেস করে কোন বিপদে পড়ি, বাইরের লোক মনে করবে, তাই না?
হ্যাঁ, বাইরের লোক মনে করবে, হ্যাঁ, আদার্স লোক, হ্যাঁ।
তাহলে এখন থেকে ড্রেস পরবেন, ঠিক আছে বাবা?
ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ওকে। এরপরে আছে হচ্ছে Sakib Hasan, Sakib সাহেব, ওয়ালাইকুম সালাম। সাকিব সাহেব কেমন আছেন? কেমন চলতেছে duty? Dress complete, office dress, office dress পরে অফিস করতে হবে। আর আরেকটা জিনিস মনে রাখবেন, যাদের চুল বড় আছে চুল কেটে ফেলবেন। অলওয়েজ শেপ, শেপ কন্টিনিউ সপ্তাহে দুবার বাধ্যতামূলক। কেউ যদি দাঁড়িয়ে রাখেন প্রবলেম নাই, কিন্তু সেটা যেন সাইজ করা থাকে, সুন্দর দেখতে যেন সুন্দর লাগে, হ্যাঁ, এটা যেন মাথা রাখে। আর অফিস টাইমটা মেনটেন করবেন, অফিস টাইমে অফিসের মধ্যে ঢুকবেন, হ্যাঁ। এটা আপনার ড্রেস, হ্যাঁ। এরপর হচ্ছে রুবায়েত সাহেব, রুবায়েত সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো।
মন ভালো?
জি অবশ্যই, আলহামদুলিল্লাহ ভালো
চাকরি কেমন লাগতেছে? রুবায়েত সাহেব আমাদের নতুন এমপ্লয়ি। রুবায়েত সাহেব আমাদের অফিসে আসছিলেন বিদেশ যাওয়ার জন্য, কিন্তু আমি ওনারা বিদেশ পাঠাই নাই, ওনারা আমার অফিসের এমপ্লয়ি করে রেখে দিছি। রুবায়েত সাহেব অত্যন্ত মেধাবী এবং একজন শিক্ষিত ছেলে। আর আমাদের দেশে সবচেয়ে বড় দুঃখের বিষয়, হাজার হাজার লাখ লাখ মেধাবী আছে, কিন্তু মেধার মূল্যায়ন নাই, চাকরি নাই। এটা অত্যন্ত দুঃখজনক বিষয় এবং কষ্টদায়ক বিষয়। তো রুবায়েত সাহেব ওনার বাবারে নিয়ে আমার অফিসে আসছিলেন। আমি বলছিলাম যে ওরা আমি বিদেশ পাঠাবো না, ও আমার চাকরি করবে, আল্লাহ যদি বাঁচায় রাখে ওর দায়ভার আমি নিয়ে নিলাম এবং আমি নিয়ে নিছি আমার এমপ্লয়ি হিসেবে। আজকে থেকে রুবায়েত সাহেব আমার স্টাফ। এবং রুবায়েত সাহেব আপনার ড্রেস এটা, হ্যাঁ, অফিস ড্রেস পরবেন এবং অফিস ড্রেস ইউজ করবেন, আইডি কার্ড ইউজ করবেন, ঠিক আছে? আর আপনি অত্যন্ত নম্র ভদ্র, আপনি আপনার যে জায়গাটা সেটা যত দ্রুত সম্ভব বুঝে নেবেন। আপনার জায়গাটা, অবস্থানটা আপনি যত দ্রুত সম্ভব কমপ্লিট করে আপনি আপনার কাজটা শুরু করবেন, হ্যাঁ।
স্যার, ইনশাআল্লাহ স্যার।
আর কখনো কোনো প্রবলেম হলে সুবিধা অসুবিধা সবার আগে কাকে?
আপনার সাথে স্যার।
আমাকে যোগাযোগ করতে হবে, হ্যাঁ। ঠিক আছে, thank you. ওয়ালাইকুম আসসালাম। এরপরে হচ্ছে রাফিন,
কাজ চলছে অলরেডি, দিবে আর কি।
তুই ভালো আছিস? তো মন ভালো? একটা হাসি দে। আমাদের রাফিন, এই ছেলে সবসময় হাসি খুশি, ওর মন কখনো বেজার থাকে না, অলওয়েজ মুখে হাসি থাকে, সবসময় ওর মুখে হাসি খুশি। ওর বাসা হচ্ছে ঢাকায়, নদীর ওপারে, বুড়িগঙ্গা নদীর ওপারে, ওপার থেকে আসে। তাহলে আপনার ড্রেস কমপ্লিট, অফিস ড্রেস। আগামীকাল থেকে এই ড্রেস চলবে না, কি অফিস ড্রেস, যেহেতু দুইটা সেট। আর উইদাউট আয়রন করা কাপড় ছাড়া কেউ পরা যাবে না, চুল কাটতে হবে। এই যে যেটা কাটিং দিচ্ছেন এটা অফিসিয়াল কাটিং না, সুন্দর কাটিং। আমি কেমন কাটছি, ছোট্ট, হ্যাঁ, এই কাটিং দিতে হবে সবার, তাহলে এটা যেন মাথায় থাকে। চলে যাবেন স্যার? হ্যাঁ, একটু দেরি হবে স্যার। ওকে, তারপরে হচ্ছে কে আছে? এই রবিন, কে? রবিন, রবিন আসো। চুল বড় কেন?
মানে কাটবো, এটা সমস্যা তো, বাড়ি যেয়ে কাটবো, ঢাকার
চুল দ্রুত কাটতে হবে। আর উইদাউট অফিস ড্রেস অফিসে আসা যাবে না, আইডি কার্ড গলায় ঝুলতে হবে। এই যে আজকে সবারে বলে দিলাম, এই নেক্সট টাইম কাউকে হচ্ছে কি আর এই কথাগুলো বলবো না। আর মিটিং কিন্তু প্রতিদিন করা সম্ভব না, একটা মিটিং মাসে একবার হয়, সেটা হচ্ছে কি দীর্ঘদিন মনে রাখতে হবে। ঠিক আছে বাবা, চুলটা কেটে ফেলবা, আর অফিস ড্রেস পরে অফিস করবা, আইডি কার্ড অবশ্যই গলায় থাকতে হবে। আপনি রাস্তাঘাটে কোথাও চলতে গেলে আল্লাহ না করুক কোনো সমস্যা হইলে, প্রবলেম হইলে কি আপনার আইডেন্টিফাইয়ের দরকার আছে, পরিচিতির দরকার আছে। ঠিক আছে, ওইটা রাখবেন গলায়, এটা আপনার।
ধন্যবাদ।
এরপরে সুজন সাহেব, সুজন, ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম।
সুজন হচ্ছে আমাদের দি Kazipur ওভারসিজের শুরু থেকে, জন্মলগ্ন থেকে স্টাফ। আমাদের the Kazipur ওভারসিজের জন্মলগ্ন থেকে সুজন, একেবারে আতুরঘর থেকে সুজন এখনো পর্যন্ত আছে আল্লাহর রহমতে। সুজনের একটু মেজাজ গরম, কিন্তু মন ভালো। তো সুজন, আল্লাহ যদি বাঁচায় ড্রেস, হ্যাঁ ভাইয়া ড্রেস ইনশাল্লাহ কন্টিনিউ করবা।
ইনশাল্লাহ
আর আইডি কার্ডগুলো, যেহেতু তুমি তো সবচেয়ে পুরাতন সিনিয়র প্রতিষ্ঠানের, তুমি সবচেয়ে পুরাতন, তুমি সবচেয়ে সিনিয়র, কথা বুঝছো? তোমার একটা দিক নির্দেশনা সবার জন্য কিন্তু ফরজ, কথা মনে রেখো। সবাই কিন্তু এই রিলেটেড পেশায় ছিল না, কেউ কেউ হয়তো ছিল, কেউ ছিল না। তুমি যেটা বুঝো অন্য কেউ সেটা বুঝে না। সুতরাং তোমার কাছে কিন্তু অনেকে বুঝতে যাবে, তুমি কিন্তু একটু ধৈর্য সহকারে বুঝাই দিবা। ঠিক আছে ভাইয়া, Thank you.
ইনশাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমরা আমাদের এমপ্লয়ি যারা ছিলেন সবারই ড্রেস আমরা বুঝাই দিছি। যারা ড্রেস আরো বাকি রয়েছে, সম্ভবত আরো দুইজন, ইব্রাহিম এবং আমাদের আরো একজন কম্পিউটার অপারেটর আছেন, ওনাদের দুইজনের ড্রেস দেওয়া হয় নাই। অর্থাৎ এখানে 10 জনের দিলাম, দুইজনেরটা এখনো রেডি হয় নাই, সেই দুইজনের আমরা দিয়ে দিব। তা আমার সাথে যারা ছিলেন, আমার সাথে যারা আছেন, আমি আপনাদেরকে বলবো একটা কথা মনে রেখেন, ব্যবসা হালাল, ব্যবসা হালাল, কিন্তু সেটা যেন পরিপূর্ণ কাজটা করার পরেই ব্যবসাটা হালাল হয়, পয়সাটা হালাল হয়। এবং আমি আমার প্রতিষ্ঠান থেকে চেষ্টা করি সকল যেই দেশেই আমার কর্মী যাক না কেন শতভাগ রেসপন্সিবিলিটি সহকারে কাজ করার, এটা আমার ইমানের দায়িত্ব আমি মনে করি। আদার্স ব্যবসা যারা করেন তারা কিভাবে চিন্তা করেন আমি জানি না, কিন্তু আমার চিন্তাগুলো এরকম এবং এরকমই থাকবে ইনশাল্লাহ। আমি যতদিন আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখে আমি চেষ্টা করব শুধু ব্যবসা না, ব্যবসার মধ্য দিয়ে যদি মানুষের কোনো উপকার করা যায়, কারো কর্মসংস্থানের জায়গা তৈরি করা যায়, কোনো পরিবারকে হেল্প করা যায়, কোনো পরিবারকে একটু টেনে উপরে তোলা যায়, সেটাই আমার চেষ্টা। তো যাই হোক, আমাদের এই ভিডিও যারা দেখলেন আলহামদুলিল্লাহ, এরপর থেকে যখন আসবেন দেখবেন যে আমাদের সকল স্টাফদের গলায় আইডি কার্ড আছে এবং স্টাফরা সবাই ড্রেস পরে আছে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, দোয়া করেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।